Good morning. আজকে আমাদের তৃতীয় সকাল। আজকে কিন্তু আমরা এখান থেকে চেক আউট করে যাব, তো তাই জন্যে আমরা রেডি হচ্ছি। আর আজকে একদম পুরো ব্রাইট সানি ডে, সকাল থেকে একদম ঝকঝকে আকাশ, পুরো মেঘমুক্ত আকাশ আর কি। পাহাড় একদম মানে হাতছানি দিচ্ছে। আমরা এখানে বসেছি ব্রেকফাস্ট করতে।
আগের দিন তো বলনি স্নোফল হয়েছে,
হ্যাঁ, আগের দিন অল্প অল্প স্নোফল হয়েছে, সেগুলো আমরা পরে জানতে পারলাম পাহাড়ের কিছু কিছু জায়গাতে, মানে তখন আমরা বেরিয়েছি যে তখনও বরফ কিছুটা জমে রয়েছে।
পাহাড়ের কোলে জমেছে।
তো আমাদের এদিকে হয়নি, মানে এখানটায় হয়নি। এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন আলুর পরোটা দিয়ে ব্রেকফাস্ট করছি।
আলুর পরোটার সঙ্গে গ্রিন অ্যাপেল আর ব্যানানা।
ও আবার ফ্রুটস আছে এইখানে। গ্রিন অ্যাপেলগুলো আমরা কিনলাম হচ্ছে 100 টাকা পার কেজি। আমাদের কলকাতায় বোধহয় কিনি 300, 350, 400 অবধি পৌঁছে যায়। তো এখানে 100 টাকা কেজি, এবং সেই গ্রিন অ্যাপেলগুলো এত ফ্রেশ আর এত মিষ্টি, মানে কলকাতায় তো এরকম মিষ্টি আপেল পাওয়া মানে দুষ্কর আর কি।
হুম, দুষ্কর ব্যাপার।
ব্রেকফাস্ট করে নিয়েই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আজকে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ডালহৌসি। এটা হচ্ছে মেন বিল্ডিং, এখানেও 4টে ঘর রয়েছে আর টোটাল 6টা কটেজ রয়েছে। সেই কটেজের একটাতেই আমরা ছিলাম, 101 নম্বর কটেজে। নিশাদ রিসর্ট নাড্ডি থেকে আমরা এখন চেক আউট করছি। এবার আমরা যাব হচ্ছে ডালহাউসির দিকে। বেরোতে একটু দেরি হলো, 10টা বেজে গেছে। এখানে যদিও চেক আউট টাইম আরও পরে ছিল, কিন্তু আমাদের যেহেতু ডালহৌসি পৌঁছাতে হবে তাই জন্য একটু আগে আগে বেরোলে সুবিধা হতো। যাই হোক, বেরিয়ে পড়েছি। খুব ভালো এখান থেকে মানে আতিথেয়তা নিয়ে এবং খুব ভালো পরিবেশে কাটিয়ে, আমার পেছনে দেখতেই পাচ্ছেন পাহাড়টা এত সুন্দর লাগছে। তো খুব ভালো কাটিয়ে এখান থেকে যাচ্ছি। রেকমেন্ড করব যে এখানে এলে মানে যদি এই Dharamshala নাড্ডি এইদিকে আসেন, ম্যাকলয়েডগঞ্জ, তাহলে এই নাড্ডিতে এখানে থাকতে পারেন। একদম সানসেট পয়েন্টের কাছে হেঁটে যাওয়া যায়। এখান থেকে বেরিয়েই মনে পড়লো যে এখানে একটা জায়গাতে নাড্ডি লেখা আছে, তো সেইটার সামনে কোনো আশাও হয়নি, ছবি তোলা তো দূরস্থ। আমাদের রিসর্ট যখন যাচ্ছিলাম, রিসর্ট থেকে কিন্তু দেখা যাচ্ছিল এটা, তো তাই জন্যেই একটু চলে এলাম।
এখান থেকে নাড্ডি ভিউ পয়েন্ট আছে, এটাই view point actually. Guna temple, waterfall, Triund trek, এই উপরে লেখা তো,
এখানে
এখানে নাড্ডি লেখা আছে তার সামনে, আর ওই উপরেও কিন্তু লেখা আছে। আর উপরে উঠলাম না, ওইখান থেকে আরো বেশি ভালো ভিউ পাওয়া যেত, কিন্তু এখন আর বেশি সময় নষ্ট করছি না। এখন ডালহৌসি যেতে হবে, এখান থেকে প্রায় 4 ঘন্টা থেকে 5 ঘন্টা লাগবে, 110-12 কিলোমিটার হবে। তো তাই জন্যে আবার ম্যাডাম দাঁড়িয়েছেন এখানে আবার টুকিটাকি জিনিসপত্র কিনতে। এত বড় ব্যাগ নিয়ে তুমি কি করবে? চলো চলো ডালহৌসির দিকে। পাঁচবার পাঁচবার
বেরোনি
ফুল উঠে আছে অবশ্য। আমরা এখন Dharamshala ক্রস করে আমরা ডালহৌসির দিকে যাচ্ছি, অনেকটাই চলে এসেছি। তো এটা হচ্ছে ওয়াইল্ড লাইফ ক্রসিং বিভিন্ন রয়েছে, এখানে মাঝে মাঝে ভাল্লুক বেরোয়। তো আমরা এখন তার মধ্যে দিয়ে যাচ্ছি আর ভাল্লুকের অপেক্ষায় রয়েছি, যদি ভাল্লুক দেখা দেয় আমাদেরকে। কিন্তু মনে হচ্ছে না এরম চকচকে দিনে ভাল্লুক বেরোবে এখন,
আমাদের
হুম।
একটু অন্ধকার হলে রাতের দিকে বেরোবে আর কি। আর আবহাওয়া কিন্তু একদম খুব ভালো, হ্যাঁ চকচক করছে একদম, কোথাও মেঘের দেখা নেই, আকাশ একেবারে নীল, তার মধ্যে চারিদিকে এই সবুজ গাছপালা, সবুজ পাহাড়, দেখতে দেখতে যা সুন্দর লাগছে। আমরা এখন ডালহৌসি যাওয়ার পথে এক জায়গায় দাঁড়িয়েছি লাঞ্চ করার জন্য। এটা হচ্ছে আর কে ফুড পয়েন্ট। আমাদের যে গাড়িতে যাচ্ছি সেই গাড়ির বিট্টু বলছিল যে পুরো হিমাচলে নাকি এত ভালো খাবার পাওয়া যায় না, তো তাই জন্যে আমরা এখানে দাঁড়িয়েছি। এটা হচ্ছে RK food point, breakfast, lunch, dinner, VPO Tundi, Dalhousie road, Suhunta district, Chamba. Chamba ডিস্ট্রিক্টের মধ্যে আমরা এখন যাচ্ছি।
তাহলে খাওয়া নি।
আসুন, যাবো আমি।
তাহলে আলু ভাজা পাওয়া গেছে অনেকদিন পরে,
ইয়েস। আরে আলু ভাজা, মসুর ডাল,
ভাত
আলু পোস্ত।
মানে আলু পোস্ত,
সব বাংলাতে লেখা আছে।
ওই বলছিল বিট্টু, বলছিল যে বেঙ্গলি গুজরাটি সব পাওয়া যায় এখানে।
বেঙ্গলি স্পেশাল।
বাহ।
তা আলু গোবি খাই আমরা, বেঙ্গলি স্টাইলের আলু গোবি অনেকদিন খাই না, বাড়ির আলু গোবি,
হ্যাঁ, আলু গোবি, আলু গোবি, ডাল নাও, আলু গোবি।
হ্যাঁ, মসুর ডাল।
মসুর ডাল অনেক দিন পর পেয়েছি।
কালকে মশরুর গেছিলাম, আজকে মসুর। কৃষ্টি, কালকে মসরুর গেছিলাম, আজকে মসুর।
হুম, প্রথমে আমরা হোটেলে যাব।
এই আজকে একটা কার্ড নেব। জোগাড় হয়েছে?
আরে মিস্টার, দাদা, আমি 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 নিচে।
অনেকদিন পরে হচ্ছে আমরা ডাল, মানে মসুর ডাল, ভাত, আলু ভাজা আর হচ্ছে অমলেট খেলাম। মানে একদম পিওর বাঙালি খাবার আর কি। অনেক দিন পরে মসুর ডাল তো এখানে কোথাও পাওয়া যায় না, তো এইখানে হচ্ছে এমন একটা রেস্টুরেন্ট যেখানে গুজরাটি, বাঙালি সব রকম খাবার পাওয়া যায়। তো আমরা এখানে খেলাম, ভালো, খারাপ লাগেনি, বেশ ভালোই কোয়ালিটি খাবার, এবং বেশ তৃপ্তি করে খেলাম, সবচেয়ে বড় কথা যেটা।
আমাকে দেখো, আমি খাচ্ছি।
বৃষ্টি এখনও খেয়ে যাচ্ছি। ও হ্যাঁ, দই নিয়েছিলাম, অনেকদিন পরে দইও খেলাম। সেই কলকাতা থাকতে আমরা দই খাই রোজই, এই অনেকদিন পরে আজকে আবার দই খেয়েছি। আমরা যে গাড়িতে এখন যাচ্ছি সেই গাড়ি কিন্তু বিট্টু ঠাকুরের। বিট্টুর সাথে আমি সরাসরি কথা বলে এই কন্ট্রাক্ট হয়েছিল। একদম অমৃতসর থেকে আমাদের পুরো ট্যুর করিয়ে আমাদেরকে আবার অমৃতসর ড্রপ করবে। এই বিট্টু অত্যন্ত মানে সজ্জন ব্যক্তি আর কি, ফ্যামিলি রয়েছে, তাই জন্যে আমরা খুব আনন্দের সাথে ওর সাথে ঘুরতে পেরেছি। এখানে এলে আপনারা বিট্টু ঠাকুরের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি বিট্টু ঠাকুরের নাম্বার দিয়ে দেবো। এই পাহাড়টা
ও ল্যান্ডস্লাইড হয়েছিল।
এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, এখানে একটা মন্দির ছিল, সেই মন্দির ঢাকা পড়ে গেছে।
তুই পাহাড়ের মাঝখানে ঢাকা পড়ে গেছে?
হ্যাঁ, মন্দির ভেঙে গেছে। ওই দেখো ওয়াটারফলসটা,
सामने वाटरफॉल और मंदिर है।
এখানে একটু দাঁড়াই,
বেশিক্ষণ দাঁড়িয়ে।
এই ওয়াটারফলসটা একটু দেখে আসি।
मंदिर जाना है?
হ্যাঁ মন্দির
মন্দির কেসে যাবি?
मंदिर रास्ता है ना, रास्ता है, जाओ वहाँ आराम से।
এই তো এখানে।
এই ওয়াটারফলসটা কিন্তু 2 টায়ার ওয়াটারফলস। আচ্ছা, গত বছরে শিলংয়ে আমাদের ভিডিওগুলো দেখেছিলেন তো? কি দুর্দান্ত! 2024-এর ডিসেম্বরে আমরা গেছিলাম, আর শিলংয়ে চেরাপুঞ্জিতে এরকম অনেক 2 টায়ার 3 টায়ার আমরা ওয়াটারফলস দেখেছিলাম। Dharamshala Naddi থেকে বেরিয়ে আমরা পুরো রাস্তায় ডালহাউসির পথে এলাম। চারিদিকে একদম সবুজ পাহাড়, হ্যাঁ, মাঝে মাঝে কয়েকটা ধূসর জায়গা ছিল, কিন্তু মানে মোস্ট অফ the time আমরা দেখলাম যেটা একদম সবুজ ঘন জঙ্গলে ঢাকা পাহাড় আর কি। তো বেশ সারা রাস্তা বেশ চারিদিক দেখতে দেখতে ভালোই এলাম। দেখুন এখানে একটা নদী বেশ ভালো ধারায় বয়ে চলেছে। ডালহাউসিতে আমাদের বুক করা রয়েছে গ্র্যান্ড ভিউ রিসর্ট, যেটা ডালহাউসির অন্যতম সেরা একটা প্রপার্টি। শুধু সেরা প্রপার্টি নয়, এদের হসপিটালিটিও অত্যন্ত ভালো বলে আমাদের কাছে খবর রয়েছে। যাই হোক, আমাদের এই পর্বের ভিডিও শেষ করব গ্র্যান্ড ভিউ রিসর্টের রুম কেমন ছিল সেটা দেখিয়ে। এই পর্বের অন্যান্য ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই লিঙ্কগুলো দিয়ে রাখলাম, অবশ্যই দেখবেন, ভালো লাগবে আশা করি।
मैम जी आप ना हैंडल पकड़ लेना, कोई दिक्कत होगी बोल देना, ठीक है? हल्की चढ़ाई आगे ना।
হ্যাঁ,
উপরে নিয়ে যাবে কেন?
অনেকটা উঁচু তো তাই জন্যে।
ও আচ্ছা আচ্ছা, গ্র্যান্ড ভিউ পেতে গেলে, গ্র্যান্ড ভিউ পেতে গেলে উপরে উঠতেই
ব্যাটারি কার
মা ওকে
सर जी ये सामने आपकी रिसेप्शन है, आप लोगों ने जब भी अप डाउन करना है मेरे को यहाँ रिसेप्शन से बुला सकते हैं।
রিসেপশন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ये कार्ट आप लोगों के लिए मॉर्निंग 8:30 से रात के 8:30 तक अवेलेबल रहेगा।
আমরা এইমাত্র ডালহৌসির হোটেলে ঢুকলাম, গ্র্যান্ড ভিউ রিসর্ট। আমি একটু রুমটা দেখিয়ে দিই, রুমটা ঘেটে যাওয়ার আগে। আমাদের রুম নাম্বার হচ্ছে 208, 208। ওকে, আগে এদিকটা দেখি, এদিকে একটা কাপবোর্ড রয়েছে
থার্ড নম্বর ফ্লোরে বলো, থার্ড নম্বর ফ্লোরে।
থার্ড ফ্লোরে, 208।
হ্যাঁ।
এখানে ব্যাগ রাখার জায়গা রয়েছে, এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, একটা মিনি ফ্রিজ রয়েছে,
ফ্রিজটা চলছে।
টিভি রয়েছে। টিভি যে আমাদের খুব একটা দেখা হয় না, তবে কৃষ্টির জন্য এখন আবার টিভি মাঝে মাঝে দেখতে হচ্ছে। একটা টেবিল রয়েছে, সেই টেবিলে কেটল রাখা রয়েছে, সমস্ত কিট রয়েছে, দুটো কাপ রয়েছে, কাপ না বলে এগুলোকে মাগ বলাই ভালো। একটা বড় মিরর রয়েছে, দুপাশে দুটো লাইটও রয়েছে ম্যাডামের সাজার জন্য। আর এদিকটা পুরো একটা খোলা ব্যালকনি, পুরো ঢাকা রয়েছে। আচ্ছা, এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, and this is complimentary from Grand View hotel. O madam তো পুরো সোয়াগ নিয়ে বসে আছে। আর এখানে বেডটা তো যথেষ্টই বড়, ও ওখানটা একটা খুব সুন্দর ডিজাইন করা আছে। আবার
এরকম আমি বাড়িতে এটা করবো।
একটু ব্যালকনিটা দেখিয়ে দিই।
Please keep the balcony door locked.
আমাদের বলে গেলেন যে এখানে হনুমানের উৎপাত আছে, তাই জন্যে পুরো মানে দূর দূর পর্যন্ত এখানে পাহাড় দেখতে পাচ্ছি।
চলো চলো,
গ্র্যান্ড ভিউ বোধহয় নামটা এই জন্যেই সার্থক আর কি। আচ্ছা, এখানে বসার কিন্তু জায়গা করা রয়েছে, চেয়ার টেবিল রয়েছে।
ভিউ দেখার জন্য।
হ্যাঁ, বসে বসে ভিউ দেখো আর কফি খাও, কফি খাও।
ব্রেকফাস্টও করতে পারো এখানে, ব্রেকফাস্টও করতে পারো।
আচ্ছা, এখানে মানে একটা অদ্ভুত জিনিস আমার এখানে চোখে পড়লো আর কি, সেটা হচ্ছে যে এসি রয়েছে। মানে এইখানে যা ওয়েদার, আমার মনে হয় একমাত্র হয়তো সামারে হয়তো এসি লাগে এখানে। হ্যাঁ, তো যাই হোক, ওয়াশরুমটা দেখিয়ে দিই।
আমিও দেখি।
ওয়াশরুমে এখানে হেয়ার ড্রায়ার রাখা রয়েছে, লাইট ফাইট টাওয়েল রাখা রয়েছে, বডি লোশন, হ্যান্ড ক্লেনজার, বেসিনটা খুব সুন্দর, টিস্যু, শাওয়ার ক্যাপ রাখা রয়েছে, একটা বড় মিরর রয়েছে যেটা খুব দরকার। এখানে বাথিং সেকশনটা আলাদা করা এবং এখানে গ্লাস দেওয়া রয়েছে।
Glass Samsung.
এইদিকে Western style commode রয়েছে, ডাস্টবিন রয়েছে, টিস্যু দেওয়া রয়েছে।
Western style.
এখানে শাওয়ার টাওয়ার সবই রয়েছে। এখানেও রয়েছে বডি ক্লেনজার, শ্যাম্পু।
এখানেও রয়েছে, ঠিক আছে।
ম্যাডাম দেখছেন খালি নিজেকে ঘুরে ঘুরে।
হ্যান্ড ক্লিনজার, বডি, মা।
দুটো বোতল আছে।
ও আচ্ছা, এটা হচ্ছে কমপ্লিমেন্টারি। আচ্ছা, আমাদের বোতলগুলোর সাথে মিশে গেছে। তো বেশ ভালোই লেগেছে। This is superior room. Charge পড়েছিল 9266 টাকা ফর 2 নাইটস, তার মানে 4611 টাকা to be exact, including GST। তো এই ছিল রুম ট্যুর, ভালোই লাগলো। আর এইখানের এই যে এই পোর্শনটা তো দুর্ধর্ষ আর কি। আমার পেছনে মানে এইখানে ঘরে বসে খাটে বসে আমি একটুখানি বিছানায় বসে যাই, এই
বসে বসে তো দেখাই।
বসে গেলাম। এবার বিছানায় বসে আমি এখান থেকে পুরো পাহাড়ের রেঞ্জটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ধৌলাধার আর পীর পাঞ্জালের রেঞ্জটা এখান থেকে দেখা যায়, তো সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। এইমাত্র welcome drink দিয়ে গেছে, welcome drink. তাই কুকিজটা কিন্তু ছিল, মানে এটাও কমপ্লিমেন্টারি, কিন্তু এটা আগেই ছিল। এই ড্রিঙ্কগুলো আমাদের এখন দিয়ে গেছে, সফট ড্রিঙ্কগুলো।